আসসালামু আলাইকুম, Sheikh shafiq বলছি নিউ ইয়র্ক থেকে। আমি এখন আছি নিউ ইয়র্কের ব্রঙ্কস বরোর পার্কচেস্টার এলাকায়। এটি হচ্ছে ল্যান্ড্রোম্যাট, যেখানে কাপড় ধোয়া হয়। আর পাশে দেখা যাচ্ছে ক্যাসল হিল রেল স্টেশন। এখানে বেশ কিছু এদেশীয় হোটেল রয়েছে, যেমন ওয়েন্ডেস, এটি সাবওয়ে, আর এটি হচ্ছে একটি ফুনারেল সেন্টার। এটিও একটি হোটেল। এটি আমাদের পার্কচেস্টার এলাকা। এখানে অনেক বাংলাদেশির বসবাস রয়েছে। আর যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন উঁচু উঁচু, সেটি হচ্ছে কন্ডোমিনিয়াম। এটি আমেরিকার সবচেয়ে বৃহৎ কন্ডোমিনিয়াম। এখানে অসংখ্য কন্ডোমিনিয়াম রয়েছে পুরো এলাকা জুড়ে। এটি একটি চার্চ দেখা যাচ্ছে। এটি সুন্দরবন হালাল মিট অ্যান্ড ফিশ। পাশেই রয়েছে আল আকসা চাইনিজ পার্টি হল। আর এখানে রয়েছে চাংলি সুপার মার্কেট, একটি চাইনিজ বিরাট এক মার্কেট। আর এটি হচ্ছে একটি চার্চ। এখন বিকালবেলা। পার্কচেস্টার ফুনারেল হোম 1430। আমি এখন স্টালিন বাংলা বাজার দিকে যাচ্ছি। এটি একটি চাংলি সুপার মার্কেট, ফার্মেসি। এটি গোল্ডেন প্যালেস, একটি কমিউনিটি হল। এখানে বিয়ে শাদী বিভিন্ন পার্টি হয়ে থাকে। আর সামনে হচ্ছে খলিল চাইনিজ বিরিয়ানি হাউস, আমাদের ব্রঙ্কসের ঐতিহ্যবাহী। আর এখানে দেখা যাচ্ছে পদ্মা সেলুন রয়েছে।
Sisters silver star, Khalil biryani. আর এই পাশটা রয়েছে একটি পিৎজা এবং নীরব বাজার। তার মধ্যে গ্রোসারি স্মোক শপ, অর্থাৎ হুক্কার দোকান। এটি হচ্ছে স্টালিন বাংলা বাজার। এখানে একটি সাইনবোর্ডও রয়েছে যে বাংলা বাজার। এটি হচ্ছে আমাদের স্টালিন বাংলা বাজার। বিশাল অসংখ্য দোকানপাট রয়েছে এখানে। এটি একটি হালাল পিৎজা শপ যে এটি কন্ডোমিনিয়াম বিল্ডিং। আর ওই পাশে খলিল বিরিয়ানি, ক্রাউন ফ্রাইড চিকেন, চাংলি রয়েছে। এটি মেট্রো। এখানে বাস সার্ভিস রয়েছে। এখানে যাতায়াতের অনেক সুবিধা, এই জন্য অনেক বসতি। BX22 যাচ্ছে, এটা আমরা দেখাচ্ছি। একটি বিমান উড়ে যাচ্ছে। Parchester residential community. আর একদিক একটি নতুন আফগান হোটেল হবে। আর এদিকে খলিল হালাল চাইনিজ, নিশাত এলিগেন্স, মেক্রো ফার্মেসি, যে মেক্রো ফার্মেসি এবং Ajwa bag wholesale store, Joya toy, micro pharmacy. এই অ্যাপার্টমেন্ট, এখানে প্রচুর বাংলাদেশি লোকের বসবাস। এটা সবাই পারচেস্টার হিসেবে জানে। এইসব বাড়িঘর কন্ডোমিনিয়াম। এটি হোম কেয়ার, ডে কেয়ার রয়েছে, জিনিস family group and Marks home care, medical ডাক্তারের চেম্বার রয়েছে এখানে। বাবলু কুমার রাশাক MD। এটি আর্জেন্ট কেয়ার বলি আমরা, মেডিকেল হেলথ কেয়ারের।
প্রিয় দর্শক, আশা করি এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।